ধর্ষণকে ইস্যু করে হোক আর যাই হোক, অথবা যে কোনো একটা অজুহাত তৈরি করেও হোক, এই যে পার্বত্য চট্টগ্রামে এখন যে অনেকটা কি বলা যায়, মানে বিদ্রোহের একটা আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে, তাই না? তো এইটা কি অনাকাঙ্ক্ষিত ছিল নাকি? অনেকে দেখলাম যে বলার চেষ্টা করছে সেনাবাহিনীর কি গোয়েন্দা টোয়েন্দা কিছু ছিল না, তারা কি জানতো না যে এরকম কিছু একটা হবে? যদি জেনেও থাকে তাহলেই বা কী করতে পারতো? আমি যদি এ তর্কের খাতিরে ধরি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পুলিশ গোয়েন্দা বাহিনী অথবা এই যে এই মিলিটারিদের যে কি ডিজিএফআইটি আছে না, বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা সংস্থা তো আর একটা না, শুনছি কয়েক ডজন আছে। সরকারি টাকায় বেতন ভাতা খায়, বিভিন্ন সময় অনেক মানুষকে তো ধরে ধরে নিয়ে যায়। তো এই পার্বত্য চট্টগ্রামে যদি এখানে কোনো একটা অজুহাত তৈরি করে অথবা অজুহাতে সেখানে যদি একটা বিদ্রোহের মতো দানা বেঁধে ওঠার মতো একটা গণ্ডগোল তৈরি হয় এবং এ ধরনের যদি প্ল্যান পরিকল্পনা ওখানে যদি করা হয় এবং তার পিছনে যে কোনো দেশ থাক, ভারত থাকতে পারে, আমেরিকা থাকতে পারে, যে দেশই থাক বা চায়না থাকতে পারে, তো এই খবর কি বাংলাদেশের গোয়েন্দাদের কাছে ছিল না, নাকি তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? আমার ধারণা অবশ্যই ছিল, কিন্তু থাকলেই বা তারা কি প্রতিরোধ ব্যবস্থা নিতে পারতো? আমার কাছে তো মনে হয় না তেমন কিছু তারা করতে পারতো। আমার বিষয় কিন্তু আসলে সেটাও না, আমার প্রশ্নটা হচ্ছে যে এই পাহাড়ি জনগোষ্ঠী এরা কেন এইরকম হঠাৎ করে এই যে বেশ কিছুদিন পরে বলা যায় যে তারা এই ধরনের একটা প্রচণ্ড রকম বিক্ষোভ আয়োজন কী কারণে করলো? কারফিউ ভেঙে তারা এগুলা করছে, তাই না? তো এগুলো তো আর হঠাৎ করে একদিনে হয় নাই। অনেকে কিন্তু বলার চেষ্টা করে যে এইখানে অনেক দিন ধরে অনেক কিছু হচ্ছিল, বাট ওই শেখ হাসিনার সময় ওই যে 1996 সালে যখন উনি ক্ষমতা আসলেন, তখন 97 নাকি 98 সালে ওখানে একটা শান্তি চুক্তি হয় না? তো আমি দেখলাম যে অনেকে বলার চেষ্টা করলো ওই শান্তি চুক্তিতে আসলে তেমন কিছুই হয় নাই, যে সমস্ত কন্ডিশন শর্ত ছিল এগুলো কোনোটাই পূরণ হয় নাই। বস্তুত এখানে বাংলাদেশ সরকারও লাভবান হয় নাই, আর ওদিকে যারা নাকি পাহাড়ি জনগোষ্ঠী তারাও নাকি উপকৃত হয় না, এরকম বলে। আমি জানি না আদৌ কতটা উপকৃত হয়েছে বা হয় নাই, কিন্তু বাস্তবে আমরা দেখছি যে ওই চুক্তি স্বাক্ষরের পর অনেকদিন ওখানে শান্তি বিরাজিত ছিল, এটা আমরা বাস্তবে দেখছি। এখন কেন শান্তি বিরাজিত ছিল এটা কাকতালীয় নাকি কোনো মিরাকুলাস ঘটনা সেটা আমি ঠিক বলতে পারবো না, বাট এখানে মানুষ যে কেন বিক্ষুব্ধ এবং এখন কেন আন্দোলন করছে সেটা কিন্তু আমি বলতে পারি। দেখেন, অনেকে কিন্তু বলার চেষ্টা করে যে এইখানে ভারত প্রতিনিয়ত, যেটা নাকি বলা হয় যে অতীতে যে শান্তি বাহিনী ছিল, যে শান্তি বাহিনীর সাথে 1997 সালে শেখ হাসিনা যে শান্তি চুক্তি করলো, যার নেতা ছিল কি সন্তু লারমা, তাই না? তো বলার চেষ্টা করে যে ভারত এই বাংলাদেশে অস্থিরতা তৈরি করার জন্য দীর্ঘদিন ধরে সেই শান্তি বাহিনীকে এই ভারতে আশ্রয় দিয়ে, ওই যে ত্রিপুরা বা মিজোরাম ওই সমস্ত জায়গায় আশ্রয় দিয়ে তারপর কি অস্ত্রপাতি দিত, ট্রেনিং টুনিং এটা ওটার লজিস্টিক্যাল সাপোর্ট টাপোর্ট দিত, এবং যারা বাংলাদেশের মধ্যে ঢুকে সেনাবাহিনীর সাথে গুলিগোল্লা করতো, চাঁদাবাজি করতো এবং সেনাবাহিনীর লোকজন মারা যেত, বিডিআর মারা যেত, পুলিশ মারা যেত, এরকম এরকম দোষারোপ করে না, আমি জানি করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ভারত এই যে চাকমাদের যে মানে তখন মেইন ভূমিকা তো চাকমারাই ছিল, তাই না? তো এখন এই পাহাড়ি গোষ্ঠীকে এই যে তারা সাহায্য সহযোগিতা দিত, অস্ত্রপাতি দিত, তো এই সুযোগটা তারা কিভাবে পেল এবং তারা কেনই বা এই কাজটা করলো? আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে খুব ইন্টারেস্টিংলি আসলে বাংলাদেশের মানুষ তো ইতিহাস ভুলে যায়, আর এদের বললেও এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বের হয়ে যায়। সর্বপ্রথম স্বাধীনতার পর এই যে শেখ মুজিবুর রহমান ওই যে পাহাড়ি জনগোষ্ঠীর নেতা টেতা কারা জানি ছিল, মানবেন্দ্র লারমা টারমা কারা জানি ছিল, তাদেরকে শেখ মুজিবুর রহমান কি বললেন, তোমরা বাঙালি হয়ে যাও। কত বড় আহাম্মকের মতো কথা। আপনি চিন্তা করে দেখেন, কেউ তার জাতিসত্তা বিলীন করে দিতে চায়। বাঙালিরা কি এখন এই যে পাকিস্তানের সাথে এত ঘাতির, তারপরেও পাকিস্তানিরা এসে যদি বাংলাদেশের মানুষদেরকে বলে আসো মুসলিম মুসলিম ভাই ভাই, তো আমরা তো হইলাম পাকিস্তানি, তো তোমরা পাকিস্তানি হয়ে যাও, মানে উর্দুভাষী হয়ে যাও এরকম, বা পাঞ্জাবি হয়ে যাও এরকম, তো বাংলাদেশের কি তাই হতে চাইবে নাকি? না, সেটা তো চাইবে না। এখন পাহাড়ি জনগোষ্ঠী তাদের ভাষা, সংস্কৃতি সব কিছু, সামাজিক জীবনযাপন, ধর্মীয় আচার অনুষ্ঠান সব কিছু ডিফারেন্ট, তাই না? তো এখন বাংলাদেশের সরকার যদি তাদেরকে ডেকে বলে যে তোমরা বাঙালি হয়ে যাও, এটা কি তাদের সাথে এক ধরনের ফাতরামি মানে ফাজলামি ছিল না? তো সেখান থেকেই তারা কিন্তু সর্বপ্রথম বুঝতে পারে যে বাংলাদেশের মেইনল্যান্ডের লোকজন তাদেরকে আসলে মানুষ হিসাবেই গণ্য করে না, তাই না? এটা ছিল সূত্রপাত। এবং এইটা যাই হোক ওই অবস্থায় ছিল, বাট এইটাকে একেবারে প্রকাশ্য শত্রুতার পর্যায়ে নিয়ে আসে কে? জিয়াউর রহমানের ওই যে সেটেলিং প্রকল্প। সেটেলিং প্রকল্প বুঝেন তো? জিয়াউর রহমান খুব সূক্ষ্মভাবে পার্বত্য চট্টগ্রামের এই যে পাহাড়িদের যে ডেমোগ্রাফি, মানে তাদের যে জনসংখ্যার ঘনত্ব, এটাকে চেঞ্জ করে দেওয়ার উপলক্ষে উনি কি করলেন, বাংলাদেশের বিভিন্ন অনুন্নত অঞ্চল, বিশেষ করে চর অঞ্চল যেটা, যেমন ওই যে বরিশাল, ভোলা, বরগুনা ইত্যাদি, এই অঞ্চলের ব্যাপক ভূমিহীন অথবা দরিদ্র জনগোষ্ঠীকে নিয়ে নিয়ে ওই পার্বত্য অঞ্চলে বসিয়ে দিয়ে ওই যে সমস্ত পাহাড়ি আছে তাদের যে জায়গা সম্পদ ছিল না, সেইগুলোকে দখল করে তাদের এখতিয়ারে দিয়ে দেয়। এখন এই নিয়ে কথা উঠলে অনেকে বলবে কি, যে জমি এই যে সেটেলারদেরকে দেওয়া হয়, এইটা তো ওই জায়গার আদিবাসী অথবা পাহাড়িদের তো নামজারি ছিল না, তাদের নামে তো রেকর্ড ছিল না। এই জায়গায় আসলে আর একটা সমস্যা, ওই অঞ্চলে সেইভাবে কোনো দিন জরিপও হয় নাই, আর ওই জায়গার আদিবাসী অথবা পাহাড়িদের নামে কখনো জমি বরাদ্দও হয় নাই, রেকর্ড হয় নাই। তো এই সুযোগটা নিয়ে বলবে যে যে সমস্ত বাঙালি সেটেলারদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মূল উদ্দেশ্য তো ছিল ওখানে ডেমোগ্রাফি চেঞ্জ করা। অর্থাৎ আগে যখন ওখানে 95% ছিল ওই আদি অধিবাসী অর্থাৎ পাহাড়ি, ওদেরটা কমিয়ে আস্তে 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 সংখ্যালঘুতে পরিণত করা, এবং বর্তমানে সম্ভবত ওখানে 50-50, মানে পাহাড়ি জনগোষ্ঠী 50% আর বাঙালি জনগোষ্ঠী 50%। এই যখন করা হলো তখনই পাহাড়ি লোকজনরা বুঝে গেল যে বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় থাকে এবং বাংলাদেশের সাধারণ লোকজন, এরা কেউই ওই পাহাড়ি জনগোষ্ঠীর মানে অস্তিত্ব স্বীকার করতে রাজি না। এবং এর পিছনে কারণটা কী ছিল? বাংলাদেশের মমিন মুসলমানরা তো এমনিতেই অন্য যে সংখ্যালঘিষ্ঠ জনগোষ্ঠী তাদের সাথে যে আচরণ করে আমরা জানি যে বাংলাদেশে যেখানে 18-19% হিন্দু ছিল এখন হয়ে গেছে 7-8%। তো একই বিষয়টা তো ওই পাহাড়ি জনগোষ্ঠীর সাথেও কার্যকর হবে, তাই না? এখানে যতই বলা হোক সেটেলার, তো এই সেটেলাররা কারা? তারা তো মমিন মুসলমান, তারা মমিন মুসলমান না। তারা ওই জায়গায় গিয়ে তারা কি করলো, মিলিটারিদের সহযোগিতায় তারা ওই চাকমা, মারমা ইত্যাদি যে জনগোষ্ঠী আছে তাদের সুন্দরী মেয়েগুলোকে ফুসলায় ফাসলায় এনে তারা বিয়ে করতো, অনেকে ধর্ষণ করতো, এইগুলাই তো ওখানে করতো প্রতিনিয়ত, এই জিনিসগুলাই তো ছিল। তাহলে তাদের মধ্যে একটা প্রচণ্ড রকম প্রবঞ্চনা এবং নির্যাতন এইগুলো চলতো। তো যখনই এই জিনিসগুলো চলবে এবং একই সাথে এই যে জিয়াউর রহমানের আমলে কেন শান্তি বাহিনীকে এই ভারত অস্ত্রপাতি দিয়ে সাহায্য শুরু করলো? কারণ বাংলাদেশে সর্বপ্রথম ভারত বিরোধী যা বিষয়টা একেবারে প্রাতিষ্ঠানিকভাবে রাজনৈতিক আদর্শ হিসেবে কিন্তু এই জিয়াউর রহমানই শুরু করে, তাই না? অর্থাৎ তার প্রধান স্লোগানই ছিল ভারত বিরোধিতা। যখন ভারত দেখলো যে কিছুদিন আগে আমরা এই বাংলাদেশকে স্বাধীন করে দিলাম, আমাদের 5-6 হাজার সৈন্য মারা গেল, আর সেই বাংলাদেশ কিনা এখন ভারত বিরোধিতায় লিপ্ত হয়ে গেল। তো তাই যদি হয় তখন এরা কি করবে, এই ভারত কি করবে? সেক্ষেত্রে বাংলাদেশকে দমন করার জন্য বা সাইজ করার জন্য তারা কি প্ল্যান পায় তারা করবে না? অবশ্যই করবে। এবং সেই হেতু তারা ওইখানে ওই যে চাকমাদের দিয়ে কি শান্তি বাহিনী গঠন করে, অস্ত্রপাতি দেয়, এটাই।
বিষয়টা কিন্তু এটাই, অন্য কোনো কিছু না। এমনি মানে বাংলাদেশ কিছুই করে নাই, অথচ খামোকা ভারত শান্তি বাহিনীকে অস্ত্রপাতি দিয়ে বাংলাদেশে ভেজাল লাগানোর চেষ্টা করছে, বিষয়টা তাহলে তা না। বিষয়টা হলো বাংলাদেশই সর্বপ্রথম শুরু করছে ভারত বিরোধিতার নাম করে, তখন ভারত তার প্রতিক্রিয়া স্বরূপ এই কাজটা করছে। এখন 1997 সালে মনে করেন যে এটা কিছুটা স্তিমিত হলো, হওয়ার পরে এতদিন পরে সে আবারও এই ঘটনার কেন সূত্রপাত? কারণ আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি যে এখানে ওই যে পাহাড়ি জনগোষ্ঠী, তাদের উপরে যে অত্যাচার নির্যাতন বা তাদের ঠকানো, তাদের শোষণ করা, এই কর্মকাণ্ডগুলো যে বন্ধ আছে তা কিন্তু না, তা কিন্তু না। এখন আমি যদি এ তর্কের ক্ষেত্রে ধরেও নেই যে এখানে সেনাবাহিনী বা সেটেলাররা অর্থাৎ মমিন মুসলমানরা তাদের উপরে কোনো অত্যাচার করে না, একেবারে শুনশান নীরবতা শান্তিতেই আছে, it's okay. তারপরে তাহলে হঠাৎ করে আন্দোলনের বিষয় কেন বোঝেন না কেন? 5 আগস্টের পরে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে মনে করেন যে জিহাদ ঘোষণা করছে। 2 দিন আগে তো ওই যে জামায়াতের যে নেতা তাহের 50 লক্ষ জিহাদি নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাই না? তো এই সমস্ত বিষয় চলছে। যারা সরকারে আছে ভারতের বিরুদ্ধে প্রতিনিয়ত উস্কানিমূলক বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছে। বাংলাদেশ পাকিস্তানি ISI এর লোকজন বাংলাদেশে এনে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘাড়িয়ে কোথায় কি ঘাঁটিমাটি করা যায় এই ধরনের প্ল্যান পায় তারা করছে। এরপরে বাংলাদেশ কি আশা করে যে ভারত চুপচাপ বসে থাকবে? আমি জানি না। তাহলে বাংলাদেশের মানুষগুলোর হয়েছেটা কি? নিজেরা পায়ে পাড়া দিয়ে অন্যের সাথে গ্যাঞ্জাম করবে এবং যখন যার সাথে গ্যাঞ্জাম করলো তারা যখন প্রতিক্রিয়া শুরু করবে বা পাল্টা পদক্ষেপ নেওয়া শুরু করবে, সব দোষ তাদের উপরে দিয়ে দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই মিলেই তো তাকে ক্ষমতায় বসাইছিল নিরঙ্কুশ জনসমর্থন নিয়ে, তাই তো? এটা তো সত্য কথা। 8 আগস্ট 2025 সালে কিন্তু এটাই সত্য। বাংলাদেশের 99% লোকই কিন্তু ভালোবেসে সমর্থন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন। এখন সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের তো কোনো প্রয়োজন ছিল না খামোকা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা, উস্কানিমূলক কথাবার্তা বলা, এটা তো কোনো প্রয়োজনই ছিল না, একেবারেই কোনো প্রয়োজন ছিল না। কারণ ওনার রাজনৈতিক দল নাই, উনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না, ওনার তো বাংলাদেশের রাজনীতি করার তো ওনার তো কোনো উদ্দেশ্যও ছিল না যে উনি এরকম পপুলিস্ট বক্তব্য দিয়ে উনি বাংলাদেশের জনগণের হৃদয় জয় করবেন, এটা তো তার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল না, বা এটার কোনো দরকারই তো তার ছিল না। তা উনি কিন্তু ভারত বিরোধিতা দিয়ে শুরু করলেন যে ভারত যদি বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু করে তাহলে সেভেন সিস্টার্স অস্থির হয়ে যাবে। এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা যখন একেবারে খোদ সরকারের প্রধান ব্যক্তির মুখ থেকে বেরোয়, তখন ভারত এখন ওই অতীতে সেই 77-78 সালের ভারত না, এখন একবিংশ শতাব্দীর 25 সালের ভারত, 2000, তাই না? এখন ভারত অনেক শৌর্য বীর্যের অধিকারী, অনেক সামরিক অর্থনৈতিক শক্তির অধিকারী, বিশ্বে তার অনেক প্রভাব প্রতিপত্তি এখন, এটা তো সত্য কথা। বাংলাদেশের মানুষ স্বীকার করুক আর না করুক, বাস্তবতা কিন্তু সেটাই। এখন সেই ভারতের সাথে আপনি বাংলাদেশ, ভারতের পেটের মধ্যে বসে আপনি তাদের হুঙ্কার দিবেন আর তারা চুপচাপ বসে থাকবে নাকি? ভারত সরকার মুখে কিন্তু পাল্টা কোনো কিছু বলে নাই, তারা কিন্তু কাজ দিয়ে হয়তো দেখাচ্ছে। এবং সেটা কি, এই যে এখন এখানে পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে নিশ্চয়ই তারা অস্ত্রপাতি দিচ্ছে, আমার কিন্তু এটাই ধারণা। যদিও ওই যে দুদিন আগে দেখলাম যে জাহাঙ্গীর আলম যে ব্যক্তি, ওই যে স্বরাষ্ট্র মানে উপদেষ্টা, উনিও কিন্তু এই কথাটা বললেন। তো উনি কি আর এমনি এমনি বলছেন নাকি? নিশ্চয়ই তার কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, তাই না? আর আমাদের কাছে গোয়েন্দা রিপোর্ট দরকার নেই। আমরা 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 যেহেতু কার্যকারণ তত্ত্ব খুঁজি, যে যেখানে ধোঁয়া দেখা যাচ্ছে সেখানে নিশ্চয়ই আগুন আছে, এরকমভাবেই তো আমরা চিন্তা করি। আমরা কিন্তু বুঝতে পারি যে এখানে নিশ্চিতভাবেই ভারতের কিছু ইন্ধন আছে, একেবারে 100% নিশ্চিত বলা যায়। কারণ ভারতের বিরুদ্ধে বাংলাদেশ সরকার উস্কানিমূলক কথাবার্তা বলছে, তারপরে আবার যে সরকারের সাপোর্টিং আছে জামাত ইসলাম, তারা গাজওয়াতুল হিন্দ করে তাদের সুন্দরী নারীদেরকে গনিমতের মাল হিসেবে ভোগ করার স্বপ্ন দেখছে। তো সেই ক্ষেত্রে ভারত তো চুপ থাকার কথা না। তাহলে কি করবে ভারত? তো বাংলাদেশকে ঝামেলার মধ্যে ফেলার জন্য চেষ্টা করবে, তাই না? এছাড়া আরও তো কারণ আছে যে বাংলাদেশ আমেরিকাকে আহ্বান করে এনে এখানে তাদের ঘাঁটি টাটি বানানোর জন্যে তাদেরকে আহ্বান করে নিয়ে আসছে, ডেকে নিয়ে আসছে। আর ওদিকে আমেরিকার সাথে ভারতের এখন অনেকটা আদায় কাজকলায় সম্পর্ক, তাই না? তো এই মতো অবস্থায় বাংলাদেশকে সুস্থ থাকতে দিবে ভারত, এটা বাংলাদেশের রাজনীতিবিদরা বা যারা ক্ষমতা আছে তারা কীভাবে আশা করে? মানে এরা আসলে কি ঘাস খেয়ে মানুষ নাকি? আমি তো বুঝি না মাঝে মাঝে। এটাই তো স্বাভাবিক, বরং ভারত কোনো কিছু যদি না করতো সেটাই হয়তো অস্বাভাবিক। তাহলে কি হবে স্বাভাবিকভাবে এখন তাহলে ওই পাহাড়ি অঞ্চলে এমনিতেই তারা যুগের পর যুগ ধরে নির্যাতন, নিষ্পেষণ, শোষণের শিকার, অপমানের শিকার। তাহলে এখন এদের যদি কেউ মদত দেয়, অস্ত্রপাতি, টাকা পয়সা দিয়ে, আশ্রয় দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, তাহলে এরা কি ছেড়ে কথা বলবে? ওই সেনাবাহিনীকে এরা ভয় পাবে? দেখলাম যে সেনাবাহিনীর তরফ থেকে ওখানে 250 না কতজনই নতুন করে ক্যাম্প বানাবে বলে প্ল্যান পরিকল্পনা করছে। It's okay, fine, করুক না। দেখলাম যে একজন একটা বক্তব্য দিয়েছে যে ওই মানে সেনাবাহিনী নাকি এখন ওই যে বায়রাক্তার 2 মানে TB2 যে মানে ড্রোন ওই যে তুরস্ক থেকে এনে এখন কোথায় ওই বিদ্রোহীরা, মানে যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে, তারা কোথায় কোন জঙ্গলে লুকিয়ে আছে, এটা নাকি ওই ড্রোন দিয়ে খুঁজে খুঁজে বের করবে, করলে সেনাবাহিনী তাদের নাকি আঘাত করবে।
এরা কি আসলে কল্পনার স্বর্গে বাস করে নাকি? সেনাবাহিনী যদি TB2 drone দিয়ে যদি ওই বিদ্রোহীদের খুঁজে বাইর করে, তো ওই বিদ্রোহীদের কাছেও কিন্তু ওই কিসিমের ড্রোন চলে আসবে খুব অচিরাত, তাই না? ভারত তাদের সরবরাহ করবে এবং কিছুদিন পরেই শুনবেন ওই ড্রোন একের পর এক বাংলাদেশের সেনাবাহিনীর যে ক্যাম্প আছে না, সেখানে আছড়ে পড়ছে। আপনারা নিশ্চিত থাকেন এই ঘটনা ঘটবে। মানে আমি জানি না বাংলাদেশের মানুষ আসলে এত অযৌক্তিক, এত আজগুবি কথাবার্তা বলে কি করে। সেনাবাহিনী TB2 drone দিয়ে যদি বিদ্রোহীদের জায়গা চিহ্নিত করে, তো বিদ্রোহীরাও ওই ধরনের ড্রোন নিয়ে ওই বাংলাদেশের সেনাবাহিনীর ক্যাম্প চিহ্নিত করে সেখানে কিন্তু বোমা মারবে। মানে ওই ড্রোন এসে আছড়ে পড়বে, কি পড়বে না? পড়বে তো। আর এই ধরনের ড্রোনের কি অভাব আছে নাকি ভারতের? নিশ্চিতভাবে অভাব নেই। তো এইগুলো কিন্তু ঘটবে অচিরাত। আর ওখানে 250 কেন, 2500 সেনা ক্যাম্প থাকলেই বাকি, ওরকম ড্রোন এসে যদি প্রতিনিয়ত পড়তে থাকে, তাহলে সেনাবাহিনী সেখানে কি করবে? সেনাবাহিনী সেখানে কি করবে? এখন প্রশ্ন হচ্ছে তাহলে সমাধান কি? দেখেন, সমাধান তখনই হয় যখন দেশ যারা চালায় তাদের কাছ থেকে বিবেক প্রসূত এবং বিজ্ঞজনোচিত এবং কূটনৈতিক ডিপ্লোম্যাটিক যদি ভাষা ব্যবহার করা হয় এবং যদি ভারতকে আশ্বস্ত করা হয়, না আমরা তোমাদের মাতবাড়ি মানব না ঠিকই আছে, কিন্তু তোমরা আমাদের উপরে মাতবাড়ি করবে এটা হবে না, বড়জোর এইটুক পর্যন্ত। কিন্তু যদি আমি খামোখা তাদেরকে উস্কানি দেওয়া শুরু করি, তাদেরকে অপমান অপদস্থ করা শুরু করি, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার ডাক দিতে থাকি, তাহলে তো ভাই তারা কোনোদিনও আপনার সাথে মিল মহব্বত হবে না। এবং আপনি একদিকে জিহাদের ডাক দিবেন, আবার অন্যদিকে বলবেন যে আসেন আলোচনা করি। ভারত কি এত বোকা নাকি, আর তার এত ঠেকাটা কি? আপনার সাথে আলোচনা করতেই হবে। আপনাদের সাথে ব্যবসা বাণিজ্য না করলে তাদের কী যায় আসে? বাংলাদেশের লোকজন মনে করে বাংলাদেশের সাথে ভারত যদি ব্যবসা না করে তাহলে ভারত একেবারে 1 মাস বা 2 মাস বা 1 বছরের মধ্যে একেবারে পুরা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটাই কিন্তু বাংলাদেশের মানুষ মনে করে। ওই যে ভারত থেকে বাংলাদেশে অনেক মালামাল আমদানি হয় না, বাংলাদেশের অনেক মানুষ কিন্তু এটাই বিশ্বাস করে যে ভারতের অর্থনীতির প্রায় 50% বাংলাদেশের ব্যবসার সাথে, ব্যবসার উপরে নির্ভরশীল। হ্যাঁ, আপনারা শুনলে আশ্চর্য হবেন, এরকম বহু মানুষ আছে বিশ্বাস করে। তার মানে ইহজগতের কোনো তথ্যের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, এতটাই ধর্মোন্মাদ এবং এতটাই বিবেক বর্জিত এরা। আমার বক্তব্য হলো যে এখন অতি সত্বর বাংলাদেশে ইলেকশন সম্পন্ন করা উচিত। তারপরে রাজনৈতিক নেতারা যখন ক্ষমতা আসবে, তারা যেই আসুক, তারাই তখন ডিপ্লোম্যাটিক হবে এবং তখন তারা হয়তো ভারত সরকারের সাথে আলাপ আলোচনা করবে, তখন এই জিনিসগুলো কিন্তু প্রশমন করা যায়। কিন্তু যদি এই ইলেকশনটা না হয়, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা দীর্ঘমেয়াদে থাকতে যায়, তাহলে কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের যে মেসাকার হবে, এখানে ওই আরাকান আর্মির মতো, আরাকান আর্মি যেমন এখন ওই যে রাখাইন প্রদেশ দখল করে ফেলছে না, এই কিসিমের যে কিছু একটা ঘটতে যাবে বা যাচ্ছে, আমার কাছে অনেকটাই নিশ্চিত মনে হচ্ছে। ওই আমেরিকা পাকিস্তান কিন্তু এখানে কিছুই করতে পারবে না, কারণ আমেরিকা গিয়ে কি তার বিমান দিয়ে কি ওই ভারত আক্রমণ করতে যাবে নাকি? না, তা যাবে না কোনো দিন। তাহলে থামাবে কি করে? এবং আমেরিকা কখনো এই কাজটা করতেই যাবে না। কারণ হচ্ছে কি, আমেরিকার দরকার একটা ঘাঁটি বা একটা বেস, ওরা তা পাইলেই খুশি। এরপরে বাংলাদেশ গোল্লায় গেল না কোথায় গেল, এরা নিজেরা ফুন্দাফুন্দি করলো কি কি করলো না, এটা নিয়ে ওদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই। আর আমেরিকা একবার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ম্যান্ডেটবিহীন লোকও যদি আমেরিকাকে কোনো একটা ঘাঁটি কোনো চুক্তির মাধ্যমে দিয়ে দেয়, পরবর্তীতে নির্বাচিত সরকারও কিন্তু এসে আমেরিকানদেরকে কিন্তু বাংলাদেশ থেকে হটাতে পারবে না, এটাও কিন্তু নিশ্চিত। এটাও কিন্তু সাহসই পাবে না, আমেরিকাকে বলতেই পারবে না যে তোমার ঘাঁটি এখান থেকে সরায় নিয়ে যাও, বলতে সাহসই পাবে না। ওই যে শেখ হাসিনা বারবার বলতো না যে আমাকে সাদা চামড়ার লোক বলছে সেন্ট মার্টিন দিয়ে দিলে তারা ওখানে আমেরিকা, তারা ওখানে একটা ঘাঁটি করবে, তখন আমি চিরকাল ক্ষমতায় থাকতে পারবো, তাই না? মজার ব্যাপার হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকাকে ঘাঁটি করার জায়গা দেয় আর আমেরিকা যদি ঘাঁটি গেড়ে বসে পড়ে, এরপরে যদি শেখ হাসিনা আবারও বাংলাদেশে এসে ক্ষমতায় আসে, সেও সাহস পাবে না আমেরিকাকে বলতে তোমার ঘাঁটি সরায় নাও। এটা হলো বাস্তবতা, এটা হলো বাস্তবতা। আমেরিকা তো বাংলাদেশের প্রতি তাদের তো কোনো মায়া মহব্বত নেই। বাংলাদেশ গোল্লায় গেল না জাহান নামে গেল, এটা যেমন আমেরিকার কোনো হেডেক না, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু কোনো হেডেক না, বুঝতে হবে। মাঝখান দিয়ে বাংলাদেশের সর্বনাশ হবে কিভাবে? এই বাংলাদেশ এই যে আমেরিকার সাথে এইগুলো করে, পাকিস্তানের সাথে এইগুলো করে, এই যে বাংলাদেশের এই যে সর্বনাশ করার যাবতীয় ব্যবস্থা অলরেডি হয়েছে, যার ফলাফল হচ্ছে এই যে পার্বত্য চট্টগ্রামের এই ইনসার্জেন্সি, বুঝছেন? যারা মনে করে ওখানে 250 সেনা ক্যাম্প তৈরি করে ওই ইনসার্জেন্সি দমন করা যাবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমি আবারও বলি, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আপনারা TB2 drone আপনার কয়টা আছে বলেন তো? নাইলে 5টা, 7টা, 10টা, তার বেশি তো না, এর বেশি তো কিনতে পারেন নাই, তাই না? কিন্তু ওদিকে শত শত ড্রোন দিবে কিন্তু এই বিচ্ছিন্নতাবাদীদেরকে ওই ভারত, আর প্রত্যেকটা ড্রোনে কিন্তু বিস্ফোরক পদার্থ থাকবে, বুঝছেন? সব সুইসাইডাল ড্রোন এসে ওই বাংলাদেশের যে সেনা ছাউনি আছে না, সেখানে এসে পড়বে। আর তখন মানে বাংলাদেশের সেনা ক্যাম্পগুলো কীভাবে তার থেকে রক্ষা পাবে সেটাই দেখার বিষয়। এবং এটাই আমার মনে হয় যে ভবিষ্যতে ঘটতে যাচ্ছে, এবং এটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের খাসলতের কারণে। খামোখা ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলে, যেটা কিন্তু বলার কোনো প্রয়োজনই ছিল না, একেবারে কোনো প্রয়োজন ছিল না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।